নমস্কার আজকের কবিতা এক মুঠো সাহস লেখা এবং পাঠে গোপাল দাস বাতাস বিশ্বাস নিঃশ্বাস বাচার আশ্বাস রোদ ঝলমল শান্তি মুক্তি জীবন জগৎ প্রয়াস ফুল জনন জন্মের খেলা সৃষ্টির পথে চলা আগামীর সাহস মন চঞ্চল অস্থির ভাসমান মন থেকে মনে দেশ বিদেশ প্রেম অনন্ত সহজ সরল শিশু মন প্রবল ঝড় প্রতিবন্ধকতা তীব্রতা ভাঙে গড়ে জীবন সময় বলবান মহান অতি ক্ষুদ্র ক্ষীণ অসহায় দ্বীপ জীবন্ত নীল জল প্রাণ সমুদ্র ধারণ জীব জীবন ঘুটঘুটে অন্ধকার ভয় জোনাকির একমুঠো সাহস নিঃস্ব বিশ্বময় ভয় হয় সাময়িক জ্বলন্ত মশাল ক্ষুদ্র প্রয়াস পরে ওঠে ভাঙে চটে ব্যর্থ সময় চিৎকার করে আগামীর রঙিন উচ্ছ্বাস আশা বাছায় হাসায় শান্তি জোগায় নতুন আলোর বিন্দু স্বচ্ছ বাতাস নমস্কার